ভারত জুড়ে যখন মুসলিম শাসকদের প্রতাপ বাড়ছে, সেই মধ্যযুগে অল্প সময়ের জন্য হিন্দু রাজ প্রতিষ্ঠার কর্তৃত্ব দেওয়া হয় তাকে, যার নাম ছিল হিমু এবং ছিলেন ভারতের হরিয়ানার বাসিন্দা। জীবনে মোট বাইশটি যুদ্ধে জয়ী হন তিনি, যে কারণে অনেক ইতিহাসবিদ তাকে মধ্যযুগের সমুদ্রগুপ্ত বলে অভিহিত করেছেন। কেউ কেউ আবার তাকে মধ্যযুগের নেপোলিয়ন বলে উল্লেখ করেন। হিমু যেমন ছিলেন দক্ষ যোদ্ধা, তেমনই ছিলেন বিচক্ষণ প্রশাসন। সহযোদ্ধা থেকে শুরু করে শত্রুপক্ষ সবাই তার যুদ্ধ দক্ষ স্বীকার করতেন। হেমচন্দ্র ওরফে হিমু পনেরোশো এক সালে হরিয়ানার রিওয়ারি জেলার কুতুবপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পরিবারে একটি মুদি দোকান ছিল। তাকে অনেকেই মুদি দোকানি হিসেবেও আখ্যায়িত করত। তবে এতে কোনো সন্দেহ নাই যে তার পেশা যাই হোক না কেন, শের শাহ সুরির ছেলে ইসলাম শাহের মনোযোগ আকর্ষণে সফল হয়েছিলেন তিনি। শীঘ্রই তিনি সম্রাটের ঘনিষ্ঠ সহযোগী হয়ে ওঠেন এবং প্রশাসনে তাকে সহায়তা করতে শুরু করেন। পরবর্তীতে হিমুর মধ্যে সামরিক গুণাবলী দেখেন ইসলাম শাহ। এ বিষয়টি তাকে নিজ সেনাবাহিনী হিমুকে একটি পদ দিতে অনুপ্রাণিত করেন। এ পদটি শের শাহ সুরির সময় ব্রহ্মজিৎ গৌড়কে দেয়া হয়েছিল। আদিল শাহের শাসনকালে হিমুকে ভাকিল আলার মর্যাদা দেয়া হয়। আদিল শাহ যখন জানতে পারেন যে হুমায়ুন ফিরে এসেছেন এবং দিল্লির সিংহাসন দখল করেছেন, তখন তিনি মুসলমানদের ভারত থেকে উৎখাত করার দায়িত্ব হিমুকে দেন। হিমু পঞ্চাশ হাজার সৈন্য, এক হাজার হাতি এবং একান্নটি কামান নিয়ে দিল্লির দিকে অগ্রসর হন। কালপি ও আগ্রার গভর্নর আবদুল্লাহ উজবেক খান ও সিকান্দার খান আতঙ্কে তাদের নিজ নিজ শহর ছেড়ে পালিয়ে যান। কে কে ভরদ্বাজ লেখেন, হিমুকে বাধা দেওয়ার সব ব্যবস্থা নিয়েছিলেন মুসলিম মুঘল গভর্নর আর্দি খান। পনেরোশো ছাপ্পান্ন সালে ছয়ই অক্টোবর হিমু দিল্লি পৌঁছান এবং তার সেনাবাহিনী সহ মুঘলগাবাদে শিবির গড়ে তোলেন। পরের দিন তার বাহিনী মুঘল কাদের বাহিনীর সঙ্গে একটি যুদ্ধ হয়। এতে মুঘলরা পরাজিত হয় এবং আর্দি খান প্রাণ বাঁচাতে পালিয়ে যান পাঞ্জাবে। সেখানে ইতিমধ্যেই আকবরের বাহিনী অবস্থান করছিল। হিমু বিজয়ীর বেশে দিল্লিতে প্রবেশ করেন। রাজছত্র অর্থাৎ রাজকীয় ছাতা নিয়ে হিন্দু রাজ প্রতিষ্ঠা করেন। তিনি খ্যাতিমান মহারাজা বিক্রমাদির উপাধি গ্রহণ করেন। নিজের নামে মুদ্রা ছাপান এবং দূরবর্তী প্রদেশগুলোতে গভর্নর নিয়োগ করেন। অন্যদিকে মুঘলরা পাল্টা আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। এ খবর হিমু জানতে পারার পর তিনি আগেভাগেই তার কামান বাহিনী পানিপথে পাঠিয়ে দিয়েছিলেন। আলীকুলি সাইবানির নেতৃত্বে বৈরাম খাঁ দশ হাজার সৈন্যকে পানিপথে পাঠান। সাইবানি ছিলেন একজন উজবেক যোদ্ধা এবং সমকালীন ইতিহাসের খ্যাতিমান বলে বিবেচিত। আবুল ফজল আকবরের জীবনী আকবরের যা লিখেছেন, হিমু খুব ভোরে দিল্লি ছেড়ে যান। দিল্লি থেকে পানিপথে দূরত্ব ছিল একশো কিলোমিটারেরও কম। ওই অঞ্চলে তখন প্রচণ্ড খরা, ফলে পথে মানুষের কোনো চিহ্নই পাওয়া যাচ্ছিল না। হিমুর বাহিনীতে ছিল তিরিশ হাজার অভিজ্ঞ অশ্বারোহী এবং পাঁচশো থেকে দেড় হাজারের মতো হাতি। হাতিগুলোর শুঁড়ে বেঁধে রাখা থাকতো তলোয়ার ও বর্শা, আর তাদের পিঠে চড়ে থাকতেন যুদ্ধদক্ষ ধনুকধারী সৈন্যরা। মুঘল সেনারা এর আগে কখনো যুদ্ধক্ষেত্রে এত লম্বা বলিষ্ঠ হাতি দেখেনি। এসব হাতি প্যার্সের যে কোনো ঘোড়ার চেয়ে দ্রুত দৌড়তে পারত এবং শত্রুপক্ষের ঘোড়াকে আরোহী সহ শুঁড় দিয়ে তুলে বাতাসে ছুঁড়ে ফেলা সক্ষম ছিল।
হিমু রাজপুত ও আফগানদের বিশাল বাহিনী সহ পানিপথে পৌঁছে যান। জে এম সেলেট এর আকবর গ্রন্থে লেখেন, এই যুদ্ধে আকবরকে মূল লড়াইয়ের স্থান থেকে কিছুটা দূরে নিরাপত্তা আশ্রয় রাখা হয়েছিল। বৈরম খাঁ যুদ্ধক্ষেত্র থেকে নিজেকে দূরত্ব রেখেছিলেন এবং যুদ্ধ পরিচালনার দায়িত্ব তার বিশ্বস্ত সহচরদের দিয়েছিলেন। হিমু যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেন মাথায় কোনো বর্ম না পরেই, বসেছিলেন একটি হাতির পিঠে, আর নিজের সহযোদ্ধাদের মনোবল বাড়াতে ক্রমাগত চিৎকার করে উদ্দীপিত করেছিলেন তিনি। বাদানি তার মুত্তাখাবার আত-তারিখ গ্রন্থে লিখেছেন, হিমুর আক্রমণের তীব্রতা এমন ছিল যে তিনি মুঘল বাহিনীর ডান ও বাম দিকে দুই দিকেই আতঙ্ক ও ভয় সৃষ্টি করেছেন। তার মধ্যে এশিয়ার আশ্বারোহীদের কখনোই হালকাভাবে নেওয়া উচিত নয়। তার সামনে থেকে সরাসরি আক্রমণ না করে পাশ দিক থেকে তির্যকভাবে আক্রমণ করেছিল। এতে হাতির পিঠে থাকা সৈন্যরা পড়ে যায় এবং দ্রুত দৌড়ানো ঘোড়া খুঁড়ে পিষ্ট হয়। এই যুদ্ধের বর্ণনায় আবুল ফজল লিখেছেন, দুই সেনাবাহিনী যেন মেঘের গর্জন আর সিংহের মতো শব্দ করে একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়ে। আলীকুলি সাইবানি তীরন্দাজ শত্রুর দিকে প্রচুর তীর ছুড়লেও যুদ্ধ তখনও তাদের পক্ষে ঘুরে দাঁড়ায়নি। পার্বতী শর্মা লিখেছেন, সম্ভবত তখন আকবরের মনে প্রশ্ন জাগছিল, কিভাবে তার দাদা বাবর প্রথম পানিপথের যুদ্ধে মাত্র দশ হাজার সৈন্য নিয়ে ইব্রাহিম লোহির এক লক্ষ সেনাবাহিনীকে পরাজিত করেছিলেন। তবে আকবর এটাও জানতেন যে বাবরের হাতে ছিল একটি গোপন অস্ত্র বারুদ, কিন্তু তিরিশ বছর পর তার নিজের হাতে তেমন কোনো রহস্যময় অস্ত্র ছিল না। এই সময় সেনাদের মনোবল এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে যুদ্ধ শুরুর আগে আকবর তার সৈন্যদের উজ্জীবিত করতে হিমুর একটি কুশপুত্তলিকা পরানোর নির্দেশ দেন। কিন্তু ঠিক সেই সময়ে মুঘল সেনাদের সমর্থন দিয়েছিল এক অদৃশ্য সৌভাগ্য। হিমু মুঘল বাহিনীর ডান ও বাম দুই দিকেই তীব্র বিপর্যয় সৃষ্টি করেছিল। আলীকুলি সাইবান সৈন্যরা হিমুর বাহিনীকে লক্ষ্য করে তীরের ঝড় বইয়ে সেই চাপ কমানোর চেষ্টা করছিল। তার নিক্ষিপ্ত তীরগুলো একটি সঠিক লক্ষ্যে গিয়ে লাগে। আবুল ফজল লিখেন, হিমু কখনো ঘোড়ায় চড়তে শিখেননি, সম্ভবত এ কারণে তিনি হাতির পিঠে যুদ্ধ করেছিলেন। তবে হয়তো আরেকটি কারণ ছিল, সেনাপতি যদি হাতের উপর থাকেন দূর থেকে সমস্ত সৈন্য তাকে দেখতে পায়। হিমুর দেহের উপরের অংশে কোনো বর্ম ছিল না। এটি সাহসী হলেও অবিবেচক একটি সিদ্ধান্ত। যুদ্ধ চলাকালে হঠাৎ ছুড়ে আসা একটি তীর হিমুর চোখ ভেদ করে মাথার খুলি পর্যন্ত গিয়ে বসে। যদিও কিছুক্ষণ পরেই হিমু অচেতন হয়ে হাতির শুঁড়ে পড়ে যান। এমন যুদ্ধে সেনাপতি আহত হলে সৈন্যদের লড়াইয়ের আগ্রহ কমে যায়। ফলে আকবর ও বৈরাম খাঁ যখন যুদ্ধক্ষেত্রে পৌঁছান তখন তারা দেখেন সৈন্যরা যুদ্ধ না করে বিজয় উৎসব করছেন। শাহকুলি খান নামের একজন দেখলেন একটি হাতি মাহুত ছাড়াই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন। তিনি নিজের মাহুতকে ওই হাতির উপর চড়তে পাঠালেন। যখন সেই হাতির মাহুত পিঠে চড়লেন, তিনি দেখলেন হাতির শুঁড়ে আহত এক মানুষ শুয়ে আছেন। কাছে গিয়ে পরীক্ষা করে দেখলেন আহত ব্যক্তিটি আর কেউ নন, হিমু।
পুরো বিষয়টির গুরুত্ব বুঝে কুলি খান তাকে হাতিতে চড়িয়ে সম্রাট আকবরের সামনে নিয়ে গেলেন। এর আগে তিনি শিকল দিয়ে হিমুকে বেঁধে ফেলেছিলেন। আবুল ফজল লিখেছেন, বিশটির বেশি যুদ্ধে বিজয়ী সেই হিমুকে রক্তাক্ত অবস্থায় চোদ্দ বছরের আকবরের সামনে আনা হয়। তখন বৈরাম খাঁ দা সম্রাট হওয়া আকবরকে নিজ হাতেই শত্রুকে হত্যা করতে বলেন। আহত হিমুকে সামনে দেখে আকবর স্পষ্টই দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। আকবর একটি অজুহাত দিয়ে বলেছিলেন, আমি তাকে ইতিমধ্যে টুকরো টুকরো করে ফেলেছি। চারপাশে দাঁড়ানো কিছু লোক বৈরাম খাঁর কথাকে সমর্থন জানিয়ে হিমুকে হত্যা করতে আকবরকে উস্কানি দেয়। এতে তবে এতে রাজি হননি তিনি। ফারিস্তা বিশ্বাস করেন যে আকবর কেবল আহত হিমুর উপর নিজের তলোয়ার স্পর্শ করেছিলেন, কিন্তু ভিনসেন্টে স্মিথ এবং হারবান্স মুখিয়ার ধারণা আকবর নিজেই হিমুর উপর তলোয়ার চালিয়েছিলেন। তবে সাধারণত মত হল বৈরাম খাঁ নিজের তলোয়ার দিয়ে হিমুর শিরচ্ছেদ করেছিলেন।